পঞ্চাশ হাজার টাকা সেভ হচ্ছে। তো এই ক্ষেত্রে আমরা অবশ্যই চাবো যে লিথিয়াম ব্যাটারি ইউজ করার জন্য। বাংলাদেশ এই লিথিয়ামটা দেওয়া হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। তো আছে দেখেন এই যে এই মিটারটা কাজ হলো এদিকে কত পার্সেন্ট চার্জ আছে কি আছে দেখেন লেখা আছে বাউন্ন ভোল্ট। এটা কিন্তু ভাই লেখা আছে, দেখতে পাচ্ছেন এই যে লেখাই আছে কেনিয়ার কেনিয়ার ব্যাটারি হচ্ছে হলো আপনার এটা মিশুকেরটা চার ব্যাটারির ক্ষেত্রে এটা হচ্ছে একশো এম্পিয়ার। একটা বায়না করবেন, আপনার এলাকায় মাল যাবে পড়তে মাল দেখে টাকা দিবেন। এবং এটা অরিজিনাল পল জিংজিং পাওয়ার প্লাস কোম্পানির যে পলের ব্যাটারি বলি, হচ্ছে সেই পলের ডয়ডো ব্যাটারি প্লাস ডালি ফেসবুক ক্লাস জিরো স্বাগতম। তো বেশ এটা দেখতে পাচ্ছেন আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে লিথিয়াম ব্যাটারি। তো অনেক ভাইরা বলে যে ভাই পানির ব্যাটারি দিয়ে আমাদের বডি নষ্ট হয়ে যাচ্ছে, জামা কাপড় নষ্ট হয়ে যাচ্ছে, চার্জ থাকতেছে না, অথবা ছয় মাস শুধু গ্যারান্টি পাচ্ছি ভাই এই বাজেট আমাদের হচ্ছে না, এবং আমাদের চার্জিং ঘন্টা লাগতেছে বারো ঘন্টা, যে পানির ব্যাটারি চার্জ হতে সময় লাগে বারো ঘন্টা, তো আমাদের আরো দ্রুত চার্জ হতে হবে। তো ওই ক্ষেত্রে বর্তমান নিয়ে আসছে নতুন ব্যাটারি লিথিয়াম কোম্পানির ব্যাটারি। লিথিয়ামের মধ্যে বাংলাদেশে প্রায় পনেরো থেকে বিশটা মডেল হয়ে থাকে, প্লাস পানির ব্যাটারি আমাদের কাছে আছে, আগের যেটা পানির পানির ব্যাটারি আছে দেখতেছেন ইলং আছে, পাওয়ার প্লাস আছে, কিং পাওয়ার আছে, এস পাওয়ার আছে, বিভিন্ন ব্র্যান্ডের ব্যাটারি হয়ে থাকে। যদি আপনারা বর্তমানে আমাদের কাছে ব্যাটারি চান তিনটা মডেল লিথিয়াম পেয়ে যাবেন, ডিজিডিসিটা পাবেন, স্টার ডয়ডোটা পাবেন, আর কি ডয়ডোটা যেটা অরিজিনাল পল জিংজিং পাওয়ার প্লাস কোম্পানির যে পলের ব্যাটারি বলি, হচ্ছে সেই পলের ডয়ডো ব্যাটারি হচ্ছে হলো কেনিয়ার আছে। তো আমাদের কাছে এই তিনটা ব্র্যান্ডের মধ্যে অ্যাভেলেবল আছে, আপনার ইজি বাইকের জন্য আছে, পরে আপনার মিশুকের জন্য আছে পাঁচ সিট অথবা নয় সিট। অনেক আছে মিশুকের মধ্যে নয় সিট চান, ওই ব্যাটারিটাও আছে আমাদের কাছে। কারণ আপনি যদি পাঁচ সিটের গাড়ির মধ্যে নয় সিটের ব্যাটারির মধ্যে লাগান তাহলে কিন্তু হবে না। তো আপনার পাঁচ চার ব্যাটারির ক্ষেত্রের মধ্যে দুইটা ব্র্যান্ড হয় আমাদের, পাঁচ ব্যাটারির ক্ষেত্রেও কয়েকটা ব্র্যান্ড হয়ে থাকে। তো আপনারা দেখতেছেন যে আমাদের বিভিন্ন ব্র্যান্ডের গাড়িও আছে, অনেক গাড়ি আছে ভাই। এই গাড়িগুলোর মধ্যে আমরা যে প্রাইস দিয়ে থাকছি অনলাইনে, অনলাইনের মধ্যে যে প্রাইস আছে, এই যদি আপনারা এইসব ব্যাটারি নেন, এইসব ব্যাটারি এই গাড়িগুলো প্রত্যেকটা গাড়ির প্রাইস থাকবে হলো পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বেশি। আমরা গাড়ি বুঝে আসলে প্রাইস হয় হয়তো সর্বনিম্ন পঞ্চাশ, সর্বোচ্চ ষাট হাজার টাকা বেশি হবে যদি লিথিয়াম ব্যাটারি নেন। তো আমাদের লিথিয়াম ব্যাটারি পাঁচ বছর নিশ্চয়তা থাকতেছে যে পাঁচ বছর মধ্যে কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের কোম্পানি আপনাদের পাশে থাকবে, এবং পুরো বাংলাদেশ এই লিথিয়ামটা দেওয়া হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। তো অনেক ভাই বলে কেন লিথিয়াম ইউজ করেন, কেন লিথিয়াম ইউজ করেন? মাত্র এই ব্যাটারিটা পঞ্চাশ টাকা খরচে সারাদিন চলবে এবং ফুল চার্জ হবে মাত্র পাঁচ ঘন্টা, এবং গ্যারান্টি থাকতেছে দুই বছর, ওয়ারেন্টি তিন বছর। আপনার পঞ্চাশ টাকা যদি দৈনিক খরচ হয় তাহলে আপনি হিসাব করে দেখেন পানির ব্যাটারিতে যে আপনার বডি নষ্ট হচ্ছে, বিভিন্ন সমস্যা হচ্ছে, ওই ক্ষেত্রে পানির ব্যাটারি চার্জিং খরচ হচ্ছে একশো টাকা। যদি আপনার পঞ্চাশ টাকা যোগ করেন এ বারো বছর বারো মাসে কত আসে, মানে বাৎসরিক ইনকাম দেখবেন যে এদিক থেকে পঞ্চাশ হাজার টাকা সেভ হচ্ছে। তো ওই ক্ষেত্রে আমরা অবশ্যই চাবো যে লিথিয়াম ব্যাটারি ইউজ করার জন্য। অনেক ভাই বলে যে লিথিয়াম ব্যাটারি বিক্রি করা যায় না, অথবা পাঁচ বছর পরে কি হবে, বা লিথিয়াম ব্যাটারি যদি পাঁচ বছর পর নেন বিক্রি করতে চান অবশ্যই আমরা কিনে রাখবো। আমরা পাঁচ বছর এটা প্রায় আপনার টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট প্রাইস ব্যাটারি অনুসারে প্রাইস হয়ে থাকে। কারণ যদি ব্যাটারি কন্ডিশনটা ভালো থাকে প্রাইস বেশি পাবেন, যদি একদম বাদই হয়ে যায় তাহলে হয়তো ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্টের মধ্যে টাকা আপনার ব্যাক পাবেন। যদি চান রিপ্লেস করে অন্য একটা ব্যাটারিও নিতে পারেন। তো কথা না বলে আমি প্রথমে দেখা দিব আমাদের ইজি বাইক গাড়ির জন্য একটা ব্যাটারি ডিজে ডিজে ডিসি, এই ডিজে ডিসি ব্যাটারিটা। এটা হচ্ছে এম্পিয়ার হবে চৌষট্টি ভোল্ট, ভোল্ট হবে চৌষট্টি, এম্পিয়ার হবে একশো চল্লিশ এম্পিয়ার প্লাস দেখতে পাচ্ছেন। এই ব্যাটারি হচ্ছে ডিজে ডিসি কোম্পানি, সবাই চিনে, বাংলাদেশের মধ্যে জনপ্রিয় একটা কোম্পানি। এই ব্যাটারিটা পুরো বাংলাদেশ তিন ঘন্টা ব্যাটারি হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে এবং যে কোনো সমস্যা হবে আমাদের কোম্পানির লোক আপনাদের কাছে যাবে, সমস্যার সমাধান করে আসবে। আপনারা চান এই ব্যাটারির সাথে কি কি পাচ্ছেন, এর সাথে দেখেন একটা মোটর পেয়ে যাচ্ছেন, পর একটা একটা চার্জার পেয়ে যাচ্ছেন। যে আপনি যে এক্সট্রা ভাবে চার্জার কিনতে হবে, এক্সট্রা মোটর কিন্তু বিষয়টা এরকম না, এবং লাইনের কোনো ঝামেলা নেই, মা জাস্ট একটা প্লাস এই যে পজিটিভ হচ্ছে নেগেটিভ দুইটা লাইন দিয়ে দেবেন, যে কোনো কেউ এটা লাইন ইজিলি দিতে পারবে। যদি এই ব্যাটারিটা, এটা হচ্ছে ইজি বাইকের ক্ষেত্রে আর কি, পাঁচ ব্যাটারি যেটা নয় সিট বড় গাড়ি, ওই গাড়ির ক্ষেত্রে এই চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার, এই ব্যাটারির ওজন হবে হলো তিয়াত্তর কেজি। আমাদের এই ব্যাটারির ওজন হবে তিয়াত্তর কেজি, প্রাইস থাকবে হলো মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা এবং দুই হাজার টাকা ডিসকাউন্টে থাকবে হলো এক লক্ষ আঠারো হাজার টাকা। এবং পুরো বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। মাত্র পাঁচ হাজার টাকা বায়না করবেন, আপনার এলাকায় মাল যাবে, পরতে মাল দেখে টাকা দিবেন। এবং এটার গ্যারান্টি থাকবে দুই বছর, ওয়ারেন্টি থাকবে তিন বছর, চার্জার এবং মিটার একদম ফ্রি থাকবে। পরে আরেকটা দেখা যাচ্ছে ডয়ডো ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার আমাদের কাছে চৌষট্টি ভোল্টেরটাও আছে, আটচল্লিশ ভোল্টেরটাও আছে। যদি চৌষট্টি ভোল্টেরটা নিতে চান তাহলে প্রাইস থাকবে হলো আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা। যেটা ডয়ডো ব্র্যান্ডের, এটা পাঁচ ব্যাটারি নয় সিটের গাড়ির ক্ষেত্রে ওজন থাকবে তিয়াত্তর কেজি, ওটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে হলো এক লক্ষ তেইশ হাজার টাকা। এবং পুরো বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে। এবং এটার সাথে দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজিটাল একটা মিটার আছে, দেখেন এই যে এই মিটারটা কাজ হলো এদিকে কত পার্সেন্ট চার্জ আছে কি আছে, দেখেন লেখা আছে বাউন্ন ভোল্ট, এটা কিন্তু ভাই লেখা আছে বাউন্ন ভোল্ট, বাউন্ন ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, এটা হচ্ছে একশো পঞ্চাশ এম্পিয়ার। যেটা ইজি বাইকেরটা, ইজি বাইকের প্রাইস থাকবে হলো মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আর পরবর্তী আরেকটা ব্যাটারি দেখা যাচ্ছে কেনিয়ার, দেখতে পাচ্ছেন এই যে লেখাই আছে কেনিয়ার। কেনিয়ার ব্যাটারি হচ্ছে হলো আপনার এটা মিশুকেরটা চার ব্যাটারির ক্ষেত্রে এটা হচ্ছে একশো এম্পিয়ার, একশো এম্পিয়ার একান্ন ভোল্ট। এইটার প্রাইস থাকবে হলো মাত্র নব্বই হাজার টাকা। যদি আপনার ডিসকাউন্ট ডিসকাউন্ট এটা অবশ্যই আছে, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। এটার সাথেও আপনার চার্জার পেয়ে যাবেন, ডিজিটাল মিটার পেয়ে যাবেন এবং কেনিয়ার কোম্পানির চার্জার পেয়ে যাবেন, সবকিছু আছে। এটার প্রাইস থাকবে মাত্র নব্বই হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্টে অষ্টআশি হাজার টাকা, মাত্র পাঁচ।